আম্মা বা'দ। ইসলামী ছাত্র সমাজ কর্তৃক আয়োজিত আজকের প্রতিষ্ঠা বার্ষিকী সম্মেলনের সম্মানিত সভাপতি, আমাদের খুবই প্রিয় মানুষ, কারা নির্যাতিত ছাত্রনেতা জনাব এহতেশামুল হক সাকি ভাই সহ উপস্থিত আছেন নেজামে ইসলাম পার্টির সম্মানিত সভাপতি এবং ভারপ্রাপ্ত মহাসচিব, আরো অনেকে উপস্থিত আছেন। আজকের, বিশেষ করে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী সম্মেলনের গুরুত্ব অনেক বেশি। আপনারা সবাই জানেন, অবগত আছেন আমাদের দেশ কি অবস্থার মধ্যে চলছিল। তারপরে ছাত্র সমাজের অভ্যুত্থানের মাধ্যমে আমরা একটি সুন্দর বাংলাদেশ পেয়েছি। কিন্তু এটা মনে রাখতে হবে, এই সুন্দর বাংলাদেশ পেয়েছি, এটার যদি আমরা যত্ন না করি, অবহেলা করি, তাহলে মরীচিকা পড়বে, বিভিন্ন বিষয় আমাদের উপরে চাপিয়ে আসবে। এজন্য ইসলামী ছাত্র সমাজ নেতৃবৃন্দ যারা আছেন এবং কর্মী যারা আছেন, সদস্য যারা আছেন, তাদেরকে সোচ্চার হতে হবে, সচেতন হয়ে কর্মসূচি দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে এবং একটি সুন্দর ইনসাফপূর্ণ একটি বাংলাদেশ যেন উপহার দেওয়া যায় সেভাবেই কাজ করতে হবে। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জাযাকাল্লাহু আহসানাল জাযা। এ পর্যায়ে বক্তব্য রাখবেন ছাত্র সমাজের কেন্দ্রীয় সাবেক ছাত্রনেতা, ময়মনসিংহ জেলার সাবেক সভাপতি জনাব ডক্টর মাওলানা সাইফুল মালিক। এ পর্যায়ে বক্তব্য রাখবেন ডক্টর মাওলানা সাইফুল মালিক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী ছাত্র সমাজের ৫৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকে অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, বিভিন্ন ছাত্র সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সমাজের বিভিন্ন জেলা থেকে আগত ভাইদেরকে আমার আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। তো মূলত আজকে আসলে শুক্রবার থাকার কারণে খুব বেশি আলোচনা করার সুযোগ নেই। আর আমার এই মনের যে কথাগুলো ছিল অনেক নেতৃবৃন্দ ইতিমধ্যে বলে ফেলছেন। তো এর ভিতরে আমি একটি কথা, গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, সবার কাছে আহ্বান রাখতে চাই যে আমরা যতই নিষ্ক্রিয় থাকি না কেন, হয়তো ইসলাম এগিয়ে যাবে, ইসলাম প্রতিষ্ঠিত হবে, হয়তো আমাকে নিয়ে অথবা আমাকে ছাড়া। যদি আমি সেই কাফেলায় অন্তর্ভুক্ত হতে পারি তাহলে হয়তো আমি সৌভাগ্যশীল হব, আর যদি আমি ছিটকে পড়ি তাহলে হয়তো আমি কালের বা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হব। সম্মানিত সুধী, ইসলামী ছাত্র সমাজ 1969 সালের 3রা সেপ্টেম্বর প্রতিষ্ঠিত হয়েছিল। হাঁটি হাঁটি পা পা করে আজকে এই প্রিয় সংগঠনের 55তম বছর অতিবাহিত হয়েছে। স্বাভাবিকভাবেই এই সংগঠনের প্রতি মানুষের যে চাহিদা ছিল, আমাদের সোনালী অতীত ছিল, কিন্তু বিভিন্ন কারণে সেই সোনালী অতীত আমরা হারিয়ে ফেলেছি। আমরা আবার সেই সোনালী অতীত আমরা ফিরিয়ে আনবো। আমরা জ্ঞানে, দক্ষতায়, ঐক্যে, সর্বদিকে আমরা যেন একবিংশ শতাব্দীর যে চ্যালেঞ্জগুলো আছে, বাতিলকে মোকাবেলা করার জন্য যে সমস্ত উপাদানগুলো আছে, সেই উপাদানগুলো আমরা অর্জন করে আমরা যেন সর্বমুখী বাতিলের যে কালগ্রাসী যে এই কি বলে ইয়ে আছে, আক্রমণ আছে, সেই আক্রমণ যেন আমরা প্রতিহত করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই যোগ্যতা অর্জন করার তৌফিক দান করেন, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।